আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার তিনটি সকাল, দুপুর ও রাতের খাবার রেসিপি। এই খাবার তিনটি বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করবে, দ্রুত ওজন বাড়াবে, সেই সাথে অল্প খাবারে বেশি পুষ্টি দিবে। এই খাবার তিনটি তৈরি করে আপনারা আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে, অর্থাৎ বাচ্চার সকালের নাস্তার আয়োজনে। তো প্রথমেই আমি এখানে নিয়েছি আপেল। আপেলটাকে খুব ভালো করে ধুয়ে এরকমের পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খোসা সহ নিয়েছি, কারণ খোসাতেও কিন্তু আলাদা একটা পুষ্টি রয়েছে। আর এখানে কিন্তু একটি আপেলের অর্ধেকটা নিয়েছি। দর্শক, কথায় বলে রোজ একটি আপেল খেলে ডাক্তার থেকে দূরে থাকা যায়, কিন্তু বাচ্চারা তো আপেল চিবিয়ে খেতে পারে না। যে সকল বাচ্চারা আপেল চিবিয়ে খেতে পারে না তাদেরকে কিন্তু এভাবে আপেল দিয়ে বিভিন্ন রকমের পুষ্টিকর খাবার তৈরি করে খাওয়ানো যায়। তো এরপরে আমি এখানে প্রায় দশ থেকে বারোটির মতন কিশমিশ নিয়েছি, আর নিয়েছি এখানে তিনটি খেজুর। এতে করে খাবারটি আরও বেশি পুষ্টিকর ও মজাদার হবে। সামান্য কিছুটা পানি দিয়ে এইগুলোকে এখন একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখুন, এটা ব্লেন্ড হয়ে গেছে। আর এরকমের মিহি পিউরি তৈরি করে নিতে হবে, কোনো দানা যেন না থাকে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করা যাবে। দর্শক, ডাক্তাররা বলেন ঘিতে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। তাই বাচ্চা যদি ওজন বাড়াতে চান তাহলে অবশ্যই বাচ্চাদের খাদ্য তালিকায় ঘি রাখার চেষ্টা করবেন। ঘি গলে আসার পরে আমি এখানে পরিমাণ অনুযায়ী সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘিয়ের সঙ্গে সুজিগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। যখন সুজি একটু হালকা লাল লাল হয়ে আসবে এবং ঝরঝরে হয়ে আসবে, এই পর্যায়ে আমরা সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। যেহেতু সুজি সিদ্ধ হতে খুব বেশি পানির দরকার হয় না, তাই আমি এখানে প্রায় এক কাপের একটু কম পরিমাণে পানি ব্যবহার করছি। তবে যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তারা কিন্তু এই খাবারটি আরও বেশি পুষ্টিকর করার জন্য পানির পরিবর্তে গরুর দুধ ব্যবহার করতে পারেন। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি লবণ স্বাদের জন্য। তবে যে সকল বাচ্চাদের এক বছরের নিচে বয়স তাদেরকে কিন্তু লবণটা স্কিপ করে যাবেন, অর্থাৎ তাদেরকে লবণ দিবেন না, কারণ তাদের শরীরের জন্য লবণ ক্ষতিকারক। আর যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় লবণ যুক্ত করেছেন তারা এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে আমরা নর্মালি যেভাবে সুজি রান্না করি ঠিক সেভাবে রান্না করে নেব।
তো এই তো দেখুন, সুজি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম খেজুর, আপেল আর কিশমিশের, সেই মিশ্রণটি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তো যখন এরকমের ঘনত্বে চলে আসবে এই পর্যায়ে আমরা চুলাটা অফ করে দিব। তারপরে সুজিটাকে একটু ঠান্ডা করে নিব এবং ঠান্ডা হয়ে আসার পরে আমরা এর মধ্যে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করব। আর যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ফর্মুলা দুধ যুক্ত করার কোনো প্রয়োজন নাই। জাস্ট বাচ্চা যেমন লিকুইড খেয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আমি কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ দিয়ে খাবারটি আরেকটু পাতলা করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো এখন কিন্তু ঠান্ডা হয়ে গেলে বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। আগের দিনের দাদি, নানি, মায়েরা কিন্তু বাচ্চাকে শুধু সুজি, লবণ আর পানি দিয়ে রান্না করে খাওয়াতো। আর সেই সুজি খেয়ে বাচ্চা কার্বোহাইড্রেট ছাড়া আর কোনো পুষ্টিই পেত না। এখন দিন পাল্টেছে, আমরা অনেক কিছু জানছি, শিখছি, আর সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু আমরা বাচ্চাদেরকে হেলদি খাবার তৈরি করে খাওয়াচ্ছি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা চিরা। এখানে আমি সাদা চিরাটা নিয়েছি, আপনারা কিন্তু চাইলে লাল চিরাও নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন প্যাকেট জাত চিরাটা নিতে, কারণ এর মধ্যে কিন্তু ময়লা ধুলাবালির পরিমাণটা একটু কম থাকে। তো আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনি নিতে পারবেন, জাস্ট পরিষ্কার করে বেছে ধুয়ে তারপরে নিতে হবে। তো যাই হোক, চিরাগুলোকে আমি পানি দিয়ে তিন থেকে চারবার পানি পাল্টে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। চিরাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে চিরার মধ্যে থাকা এক্সট্রা পানি ভালো করে ঝরিয়ে নিতে হবে। এজন্য আমি এরকম একটা চালনির সাহায্যে পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতন ঘি ব্যবহার করেছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাই নিতে পারবেন। তবে ঘি, butter, extra virgin olive oil তেলে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তো ঘি গলে আসার পরে আমি এর মধ্যে একটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটি ছোট সাইজের তেজপাতা দুই টুকরা করে দিলাম। তারপরে মোটামুটি ছোট সাইজের একটা পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এই যে দেখুন এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করবেন, যেহেতু বাচ্চারা খাবে, আর এই খাবারটি কিন্তু কম মশলায় বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ফুলকপি, এইটুকু পরিমাণে পেঁয়াজের পাতা আর এইটুকু পরিমাণে গাজর। অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে একেবারে ছোট ছোট করে কুচি করে কেটে নিতে।
আর এখানে যে এই সবজি ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নাই, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন, যেমন মটরশুঁটি, মিষ্টি আলু, পেঁপে, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে সবজি সিদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিচ্ছি। ফাঁকে ফাঁকে এসে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সবজির চারপাশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর সবজি থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে। তো যাই হোক, এই যে দেখুন চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নেওয়ার পরে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজিগুলো একেবারে ছোট ছোট করে কেটে নেওয়া, তাই এটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তো এই তো সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি দেশি মুরগির ডিম। আপনারা এখানে দেশি মুরগির ডিমের পরিবর্তে চাইলে কিন্তু ফার্মের ডিমও ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ডিমটা সবজির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিরা। এই যে দেখুন চিরাগুলো কিন্তু ধুয়ে রাখার কারণে পানিটা ঝরে একদম ঝরঝরে হয়ে গেছে আর ফুলেও কিন্তু নরম হয়ে আসছে। নেড়ে চেড়ে এবার এগুলোকে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই। আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা বাদ দিবেন, আর যদি এক বছরের উপরে হয় তাহলে এখানে লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দিব এখানে একটু সামান্য পরিমাণে চিনি। আমার মেয়ে এই খাবারটি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, এজন্য আমি খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। তবে আপনার বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ না করে সেই ক্ষেত্রে আপনি এখানে চিনিটা স্কিপ করে যাবেন। আমি জানি চিনি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কিন্তু কি করব বলেন, বাচ্চা যদি খাবার খেতে না চায় সেই ক্ষেত্রে তো খুবই সামান্য পরিমাণে দিতেই হয়। তো এজন্য হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। এরপরে নেড়ে চেড়ে এগুলোকে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এই তো এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এই খাবারটি আমার মেয়ে একবার খাওয়ার পরে এখন প্রতিদিন বায়না ধরে এই খাবারটি খাওয়ার জন্য। বলে স্কুলের টিফিনেও আমাকে চিড়ার পোলাও তৈরি করে দিবা, এটা খেতে খুবই মজা। তো দর্শক, আশা করছি আমার বাচ্চার মতো আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। দর্শক, চিড়া, মুড়ি, ভাত এগুলা কিন্তু কার্বোহাইড্রেট গ্রুপের খাবার, জাস্ট নামটা আলাদা আলাদা। সুতরাং এই খাবারটি কিন্তু আপনি আপনার বাচ্চাকে দুপুরে প্রধান খাবার হিসাবে অর্থাৎ ভাতের বিকল্প হিসাবে খাওয়াতে পারবেন। চলে যাচ্ছি বাচ্চার রাতের খাবারের রেসিপিতে। এখন আমি এখানে মোটামুটি বড় সাইজের একটা গাজর নিয়েছি। গাজরের স্কিনটা ফেলে একটা গ্রেটারের সাহায্যে এরকমের একদম কুচি করে গ্রেট করে নিচ্ছি।
এই যে দেখুন, গাজরটাকে কিন্তু এভাবে গ্রেট করে নিতে হবে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ঘি। অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে যেমন খাবারটি পুষ্টিকর হবে তেমনি এই গাজরের পায়েস বা হালুয়া যেটাই বলি না কেন ফ্লেভারটাও সুন্দর আসবে। তো যাই হোক, এরপরে আমি এর মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা। তারপরে গ্রেট করা গাজরগুলো দিয়ে এবার এগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত গাজরের এক্সট্রা যে রস আছে সেটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে যায়। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে গাজরটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গাজরটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব এখানে গরুর দুধ। আমি এখানে প্রায় দেড় কাপের একটু বেশি পরিমাণে গরুর দুধ ব্যবহার করেছি। তবে আপনাদের বাচ্চারা যদি গরুর দুধ না খায়, অর্থাৎ যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে এই খাবারটি পানি দিয়ে রান্না করবেন। তো যাই হোক, এরপরে হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গাজরগুলোকে বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর গাজর সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, তিন থেকে চার মিনিট জাল করলেই গাজরটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে। তো যাই হোক, এই পায়েসের ঘনত্বটা ঠিক রাখার জন্য আমি এখানে এক টেবিল চামচের মতন আটা নিয়ে কিছুটা পরিমাণে গরুর দুধ দিয়ে ভালো করে গুলিয়ে এই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আটার পরিবর্তে চালের গুঁড়া কিংবা ময়দাও ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে গুলে নিয়ে পায়েসের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখবেন, কারণ এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা যদি মানে হাই হিটে থাকে তাহলে কিন্তু আটাটা দলা পেকে যাবে। আর অনবরত নাড়তে হবে, তাহলে আর আটাটা দলা পাকবে না, খুবভাবে পায়েসের সঙ্গে মিশে যাবে। এবার স্বাদের জন্য দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচের মতন চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে খেজুরের গুড় অথবা তালমিশ্রি যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। তবে আমার বাচ্চা যেহেতু বড়, চিনি এখন ওকে খাওয়াই, তাই আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। আর চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চিমটি লবণ। তো যাই হোক, এখন হচ্ছে নেড়ে চেড়ে এগুলোকে আমি আরও এক থেকে দুই মিনিটের মতন ফুটিয়ে নেব। তবে এই অবস্থায় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরকমের ঘনত্বে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ পায়েস টাইপের খাবারগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে আসে। তো এরকমের ঘনত্বে রাখলে খাবারটি একদম পারফেক্ট ঘনত্বে থাকবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য দারুণ মজার পুষ্টিগুণে ভরপুর গাজরের পায়েস। দর্শক, অনেক মায়েদেরই অভিযোগ যে আমার বাচ্চা খাবার খেতে চায় না। দর্শক, বাচ্চা যদি খাবার খেতে না চায়, বাচ্চাকে প্রতিদিন একই ধরনের খাবার খাওয়াবেন না। চেষ্টা করবেন বাচ্চাকে একটু ভিন্ন ভিন্ন খাবার দিতে। বাচ্চাদেরকে ভিন্ন ভিন্ন খাবার দিলে বাচ্চা একটা টাইমে ঠিকই খাবে। প্রতিদিন আমরা বড়রা যেমন একই খাবার খেতে পছন্দ করি না, তেমনি বাচ্চারাও কিন্তু একই খাবার প্রতিদিন খেতে পছন্দ করে না। তো আশা করি বুঝতে পেরেছেন, যে সকল বাচ্চারা খাবার খেতে চায় না, খাবারে অরুচি, তাদেরকে একটু ভিন্ন ভিন্ন খাবার ট্রাই করবেন।
আশা করি বাচ্চা খুব মজা করে খাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।